মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে প্রতি পিস থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনি এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে যেরকম চাচ্ছেন নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস আমরা রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা খুশি নিতে পারবেন। রিজনেবল প্রাইসের ভিতর দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। প্রথমে ফার্স্টে যে কালার দেখাই দেবো, মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ করা হবে, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ, যে যেরকম চাচ্ছেন নিতে পারবেন। দেখেন কালারটি কত সুন্দর, ফুল বডিটা আপনার আড়ি কাজ পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন কাজটি দেখেন কত সুন্দর। সালোয়ার কাপড় হচ্ছে প্রিন্টের, সম্পূর্ণ সালোয়ার কাপড়টা হবে প্রিন্টের। একেবারে রিজনেবল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা চার্জ, সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা সম্পূর্ণ আপনার আড়ি কাজের হবে, দুপাট্টা সম্পূর্ণ আড়ি কাজের হবে। সবগুলো একে একে আপনাদের দেখাই দিব। বডির সম্পূর্ণ কাজ করা আপনার আড়ি কাজের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আমার পাইকারি রেটে মাল দিই, আপনি এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কাজগুলো, দেখেন একবারে কাজের ফিনিশিংটি দেখেন কত সুন্দর। সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ করা, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ করা হবে। বডি পাবেন হচ্ছে আটচল্লিশ, বডি লং পাবেন আটচল্লিশ, আর বডি হচ্ছে চুয়াল্লিশ। যার যেটি লাগিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতর পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের কাছে প্রায় আঠারোটি কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এই সেটের মালের মাত্র চারটি কালার আছে, অন্যগুলো সেট আরো আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ থ্রি পিস আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতর পাবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা চার্জ, সারা বাংলাদেশ একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজের ভিতরে, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজের ভিতরে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। দুপাট্টা দেখাই দিই, দেখুন দুপাট্টা কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা আপনার কাজ করা হবে আড়ি কাজের, সম্পূর্ণ দুপাট্টাটা আপনার আড়ি কাজ। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টাটা আপনার আড়ি কাজ, ফুল দুপাট্টা আপনার কাজ করা আড়ি কাজ। নামাজি ওড়না, অনেক বড় ওড়না, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ বডি আপনার আড়ি কাজ করা হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে একশো বিশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখেন কমলা কালার ভিতরে যারা এই ধরনের থ্রি পিস চাচ্ছেন, প্রথমে সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট, সালোয়ার কাপড়টি সম্পূর্ণরূপে প্রিন্ট হবে। কাপড়টা অনেক সফট, সুতির ভিতরে। এটি হচ্ছে দুপাট্টা, দুপাট্টা ফুল কাজ হবে। নিচের প্যানেলটি যেমন বডিতে ঠিক তেমন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন আড়ি কাজের থ্রি পিস। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা চার্জ, সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। দেখুন ফুল বডিটা আপনার কাজ করা, যার যেটি লাগে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ, যার যেটি লাগে নিতে পারবেন। সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজের, সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার আড়ি কাজের ভিতরে। দেখুন কত সুন্দর, ফুল বডিটা আপনার আড়ি কাজ, সামনে পেছনে ওভার সেম কাজ, সামনে পিছনে ওভার সেম কাজ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি কত সুন্দর, সেম সালোয়ার কাপড়। এটা হচ্ছে দুপাট্টার কাপড়, সেম কাজের ভিতরে আড়ি কাজ পাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা চার্জ, সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা হবে, সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা। এই যে দুপাট্টাটি, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজের। দেখুন দুপাট্টার প্যানেল দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ। এই আছে দুপাট্টা, বডিটা দেখাই দিই, বডিটা অনেক সুন্দর, বডিটা সেম, যার যে কালারটি লাগবে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য হচ্ছে আশি টাকা চার্জ, সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ। যার যেটা লাগে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আর একটি কালার দেখাচ্ছি, দেখুন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডি লং আটচল্লিশ, বডি পাচ্ছেন চুয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ বডি আড়ি কাজ। আড়ি কাজে যারা থ্রি পিস চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যার যেটি খুশি নিতে পারেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ বডিটি আপনার আড়ি কাজের ভিতরে পাবেন। ফুল বডিটা আপনার কাজ করার ভিতরে হবে, যার যেটা লাগে নিতে পারেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন। ওড়নাটা দেখিয়ে দিই, সে ওড়নাটা ওড়নাটা একবার সম্পূর্ণরূপে আপনার আড়ি কাজে কাজ করা, আপনার বডির সাথে ম্যাচিং করে আমাদের দুপাট্টাটি করা। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা আপনার আড়ি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় অনেক সফট হবে। এক আর আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র নিউ ওয়ার্ল্ড সিটি শপে পাবেন রিজনেবল প্রাইসের ভিতরে থ্রি পিস। আমাদের কাছে হিউজ পরিমাণ থ্রি পিস আছে, যারা নিত্য নতুন থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের ভিতরে পাবেন। মার্কেটে সবারই থেকে কম প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভালো মানের প্রোডাক্টটি। আমাদের ড্রেসগুলো অনেক রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, শুধুমাত্র নিউ ওয়ার্ল্ড সিটি শপ। যারা এই ধরনের থ্রি পিস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে সারা বাংলাদেশ। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য আশি টাকা চার্জ, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে সারা বাংলাদেশে একশো বিশ টাকা চার্জ। যে যেখান থেকে নিতে পারেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটি অবশ্যই পেমেন্ট করতে হবে আপনাকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।